পূর্ত সড়ক অবরোধ করে উত্তাল প্রতিবাদ স্থানীয়দের। জমা জলের ফলে বন্যা দেখা দিয়েছে রামকৃষ্ণনগর পুর এলাকার বালিছড়ায়। জল নিষ্কাশন না হওয়ার ফলে দুর্ভোগ পোহাতে হচ্ছে এলাকার জনগণের। বারবার বিভাগীয় কর্তা সহ জনপ্রতিনিধিদের দাবি জানালেও হয়নি এর প্রতিকার। শেষ পর্যন্ত বন্যায় পীড়িত ক্ষুব্ধ জনতা রামকৃষ্ণনগরের মুখ্য পথ অবরোধ করে চালায় প্রতিবাদ। প্রায় 1 ঘন্টা যাবত বন্ধ রয়েছে যান চলাচল। দাবি না মানলে আন্দোলনের হুঁশিয়ারি প্রতিবাদকারীদের। তবে এখনো পর্যন্ত প্রতিবাদ স্থলে পৌঁছায়নি প্রশাসনের তরফে কেউ। বর্তমানে ব্যাহত রয়েছে যান চলাচল। আবারও বলছি, জল নিষ্কাশন না হওয়ার ফলে চরম দুর্ভোগে এলাকাবাসী। জমা জলের ফলে বন্যা দেখা দিয়েছে রামকৃষ্ণনগর পুর এলাকার বালিছড়ায়। শেষ পর্যন্ত বন্যায় পীড়িত ক্ষুব্ধ জনতা রামকৃষ্ণনগরের মুখ্য পথ অবরোধ করে প্রতিবাদ চালায়। পূর্ত সড়ক অবরোধ করে উত্তাল প্রতিবাদ স্থানীয়দের। 1 ঘন্টা যাবৎ বন্ধ রয়েছে যান চলাচল। দাবিগুলো না মানলে আন্দোলন অব্যাহত থাকবে বলে জানিয়েছেন প্রতিবাদকারীরা। তবে এখনো পর্যন্ত প্রতিবাদ স্থলে এসে প্রশাসনিক তরফে কেউ এসে পৌঁছায়নি। বর্তমানে ব্যাহত রয়েছে যান চলাচল। রামকৃষ্ণনগর থেকে শ্যামল আচার্যের রিপোর্ট, News Abikol।
দীর্ঘ 15-17 বছর থেকে, আমার নাম শ্রী অসিত মালাকার। হ্যাঁ, আমরা দীর্ঘ 15 বছর থেকে এই সরার ভুক্তভোগী। বারবার প্রশাসনিকের কাছে আমরা এই সমস্ত মানে রিটেন দেই, মৌখিক জানাই, জনপ্রতিনিধি থেকে ধরে একদম জিপি লেভেল থেকে, আগে জিপি লেভেল আছিল, এখন বর্তমান মিউনিসিপ্যালিটি হয়েছে, তারার কাছে বারবার রিটেন দেই, প্লাস আমরা সবে গিয়া কই, ও কর্ম করিয়ার করছি করিয়ার দিন অতিবাহিত করে। হ্যাঁ, এরপরে যদিও সামান্য একটা স্কিম হয়, এই টাকাটা কোন দিকে যায়, কোন জায়গাতে পরিষ্কার করা হয়, এটা আমরা করতে পারি না। এবং অল্প বৃষ্টি দিলে, আধা ঘন্টা থেকে 40 মিনিট বৃষ্টি দিলে এই জলে ভয়াবহ রূপ ধারণ করে। এটা দীর্ঘ প্রায় 15 বছর থেকে এই ধরনের, হ্যাঁ, অনুমানিক 15 বছর থেকে এই ধরনের আমরা ভুক্তভোগী। বারবার কোয়ার পরেও, হ্যাঁ, আস্থা নগর, লক্ষ্মীনগর থেকে ধরিয়া, ডলুয়াং থেকে ধরে এন্টায়ার জল এই সরায় বহন করে, তার বহন ক্ষমতা কমে গেছে। বারবার কোয়ার পরেও তারা জনপ্রতিনিধিকে ধরিয়া প্রশাসনিক বিভাগ থেকে যারা কোনো ধরনের কর্ণপাত করে না। আজকে বাধ্য হইয়া আমরা এই পথে নামতে বাধ্য হয়েছি। হ্যাঁ, হ্যাঁ, মাথার উপরে দিকে জল গেছে, বাচ্চা কাচ্চারা লইয়া মানে ঘরের ভিতরে বাস করা মানে কঠিন সমস্যা হইয়া দাঁড়াইছে। হ্যাঁ, পালঙ্গের উপরে টেবিল উঠাইয়া তারপরে পালঙ্গের উপরে জলের তক্তাগুলো সব ভাসি গেছে। তখন কিভাবে প্রাণ রক্ষা করি? বাধ্য হইয়া রাত্রে 2:30টার সময় ফায়ার স্টেশনে ফোন মারছি, ওরা 3:30টার সময় এখানে আইয়া একজন মানুষ উদ্ধার করছে। এছাড়া কোনো জনপ্রতিনিধি এখানে আসে নাই এই সমস্যা দেখার লাগিয়া। এই ফায়ার স্টেশনের লোকগুলো আইয়া একজন ভদ্র মহিলা, প্রায় 90 বছরের বয়সের একজন ভদ্র মহিলারে আইয়া উদ্ধার করছে ঘর থেকে। না, আর কেউ হইছে না, আর কেউ হইছে না।
না, মধ্যে কিছুদিন আগে ডিমার্কেশন আইছিল, এই ডিমার্কেশনটা কি কারণে বন্ধ হইল এবং কোন স্বার্থে বন্ধ হইল, এই সমস্ত ব্যাপারে আমরা বারবার প্রশাসনিক বিভাগের কাছে আমরা
আমি হইলাম সুকান্ত ভট্টাচার্য। আমরা এখানে জন্মমাটি আমরা এখানে, আমার বাবাও এখানে আসলা, আমার বাবা মৃত্যু যাওয়া পর্যন্ত এই ছড়াতের লাগি তাইন ভুগতে ভুগতে তান জান দিছেন, তাইন যাওয়া মরার আগেও তাইন কইয়া গেছেন, বাবা এখান থেকে কোনো রকম জান বাঁচাইয়া বার কর। কিন্তু আমরা যে এই ভিটা মাটি ছাড়িয়া দিতাম, এটা আমরা পক্ষে সম্ভব নাই। শুধু আমার পরিবার না, এখানে ওখান পর্যন্ত প্রায় 1000 ফ্যামিলি আছে, এটা ভুক্তভোগী। দিন দিন খালি বাড়তেই আছে এই অবস্থা। এই কলেজ থেকে আমরা এই বেকারি পর্যন্ত টোটালি আমরা প্রায় আধা কিলোমিটার রাস্তা জলে ভর্তি হয়ে যায়। এটা নদী ছড়া না, এটা নদী হয়ে যায়। আমরা কোনো প্রশাসনে কোনো আমরা ব্যবস্থা নেওয়া হয় না, শুধু কথা কইলে শুধু কোয়া হয় যে হইব, সামনের বছর যে সময় ঠান্ডার সিজন আইব ওই সময় কাজ হইব, কিন্তু ঠান্ডা সিজন যায়, ঠান্ডার সিজন যায়, কিন্তু কোনো কাজই নাই। দেখুন এইখানে যে ছড়াটা আছে, ছড়াটার ভরণ ক্ষমতা হইলো অতটুকু। যখন আমরা ভাত খাই 250 গ্রাম ভাত খাই, আমরা যদি 1 কেজি ভাত দেই আমরা কিতা অবস্থা হইব? সেম ছড়ার অবস্থা। তো এই যে জিনিসটা, এটা যদি সংস্কার না হয়, প্রপার সংস্কার না হয়, টাকা আইলো, টাকা যদি লুট হয়ে যায়, এটার কি দরকার? যদি প্রপার গভর্নমেন্টের তরফ থেকে আমরা ওইটাই দাবি যে টাকা হোক, ডিমার্কেশন হোক, প্রপার কাজ হইতো। তো টাকাটা যদি প্রপার ইউটিলাইজ, এই টাকাটা তো আমরা টাকা, আমরা ট্যাক্সের কষ্টের টাকা যার, তো আমরা যদি আমরা এটার লাগি আমরা ঘর মাটি ছাড়তে হয়, কেনে আমরা ছাড়তাম? আমরা সবের দাবি হইলো আমরা এই কাজটা হইতো, সুন্দর করে হইতো, প্রপার হইতো, তাড়াতাড়ি হইতো। আমরা আর একদিনও আমরা এটার কষ্ট বুঝতে রাজি নাই, কারণ আমরা মা বাবা ভাই বোন ছোট ছেলে মেয়ে সব লইয়া রাত্রে 2টার সময় আমরা ঘর ছাড়তে লাগে। আমরা সাপে কামড়াইবো না আলোতে ছইবো, আমরা এটা দেখতে লাগে না, কিন্তু জানের প্রাণের বাচ্চা তাগিদে আমরা বাড়িতে লাগে। কিন্তু এরপরে কি অবস্থা হইব আমরা জানি না। তো এটা আমরা ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন কাছে, আমরা হিমন্ত বিশ্ব শর্মা স্যারের, আমরা পীযূষ হাজারিকা স্যারের কাছে আমরা ডিমান্ড, আমরা এমএলএ স্যারের কাছে ডিমান্ড, আমরা এই কাজটা তাড়াতাড়ি হইতো। আমরা আর একদিনও আমরা এই কষ্ট আমরা ভুগতে পারতাম না, না হইলে আমরা এই ব্রিজে, এই রাস্তায় আমরা ছাড়তাম না, এই রাস্তাতে আমরা ঘর বানাইমু, দেখমু কেমনে মানুষ যায়।